জাল দলিলের মাধ্যমে ভুয়ো মৃত্যু সার্টিফিকেট ইস্যু করে বিক্রি হয়ে গেছে জমি। ভূমি সংস্কার দপ্তরের রেকর্ড দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ জমির প্রকৃত মালিকের। সক্রিয় জাল দলিল চক্র। ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ব্যবসায়ী মহলে। তৃণমূলের আমলে সবই জাল, অভিযোগ বিরোধীদের। প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নেবে, সাফাই তৃণমূলের। জাল দলিলের মাধ্যমে জমি বিক্রি হয়ে গেছে অন্য ব্যক্তির কাছে, অথচ জমির প্রকৃত মালিক কিছুই টের পাননি। ভূমি সংস্কার দপ্তরের রেকর্ড দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ। যে ব্যক্তির নামে জমি রেকর্ড রয়েছে, তার কাছে গিয়ে জানতে পারেন তিনি অন্য এক ব্যক্তির কাছ থেকে জমি কিনেছেন, কিন্তু সেই অন্য ব্যক্তির খোঁজও আদৌ পাচ্ছেন না। অভিযোগকারী খতিয়ে দেখে জানতে পারেন, এই জমি তিনি যার কাছ থেকে নিয়েছিলেন, তার সেই সময়ের দলিল জাল করে পঞ্চায়েত থেকে তার নামে জাল মৃত্যুর সার্টিফিকেট তুলে এই দুর্নীতি হয়েছে। কিন্তু কে বা কারা এই প্রতারণা করেছেন, তার খোঁজ পাচ্ছেন না জমির মালিক। সমগ্র ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ব্যবসায়ী মহলে। পুলিশের দ্বারস্থ হয়েছেন প্রতারিত ওই জমির মালিক। তৃণমূলের আমলে সবকিছুতেই জাল, একযোগে আক্রমণ করেছে বিরোধীরা, পাল্টা সাফাই দিয়েছে তৃণমূলে। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওয়ারি এলাকার ঘটনা। খোসালপুর গ্রামের বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ আজমের ওয়ারি এলাকায় ইটভাটা রয়েছে। সেই ইটভাটার পাশেই রয়েছে তার 15 শতক জমি, যে জমি তিনি 2015 সালে কাটিহারের ওমপ্রকাশ যাদব নামের এক ব্যক্তির কাছ থেকে কিনেছিলেন। তারপর থেকে তিনি জমির ভাগ দখল করছেন। কিন্তু দুদিন আগে ভূমি সংস্কার দপ্তরে রেকর্ড চেক করতে গিয়ে জানতে পারেন, তার জমি 2023 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে বিটিও হেমব্রম নামে ওয়ারি গ্রামে এক মহিলার নামে রেকর্ড হয়ে গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
2015 সালে ওমপ্রকাশ যাদবের কাছ থেকে 15 শতক জমি কিনে নিলাম। এবার আমি কোনো কারণবশত আমি রেকর্ড করতে পারিনি, করিনি। হ্যাঁ, আমি অসুবিধার জন্য, আমি অসুস্থের জন্য আমি ইয়ে করতে পারিনি। আমি কার্ডিয়াক পেশেন্ট, আমি রেকর্ড করতে পারিনি। এবার করছে কি যে অন্যজন ওমপ্রকাশ যাদব পোতা, হ্যাঁ, ওমপ্রকাশ যাদবের কাছে না, ওমপ্রকাশ যাদবের পোতা, ওর ওয়ারি সার্টিফিকেট, ওয়ারি, ওকে দেখাচ্ছে আবার ওয়ারিতে বাড়ি। আর কিন্তু ওমপ্রকাশ যাদব হচ্ছে জলকির, ওটা হচ্ছে আজিমনগর থানা। হ্যাঁ, ওই ওমপ্রকাশ যাদবের পোতার কাছ থেকে ও আবার রেজিস্ট্রি নিয়ে নিচ্ছে আমার জমি।
রেজিস্ট্রি কি করে দিয়েছিল 2015 সালে?
হ্যাঁ, রেজিস্ট্রি করা আছে। আমার ইয়ে আছে, ডিড আছে আমার কাছে।
মানে শুধু কি রেকর্ডটাই হয়নি?
রেকর্ড হয়নি। আমি অসুস্থের জন্য আমি বাইরে চলে গেছিলাম, এর জন্য, এলাজের জন্য আমি বাইরে চলে গেছিলাম। 8-10 বছর আমি বাইরে আছি এলাজের জন্য। হ্যাঁ, আমি রেকর্ডটা করতে পারিনি।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে দেখছি যে অন্যজন ওই জমিটা আবার রেজিস্ট্রি করে দিয়েছে। এই আমার এই জমিটা।
কে রেজিস্ট্রি করেছিল?
এটা ওমপ্রকাশ যাদবের পোতা, ওর ওমপ্রকাশ যাদবের ওয়ারিশ অনুযায়ী ওর পোতা। হ্যাঁ, ওর পোতা বলতে কেউ নেই, ওমপ্রকাশ স্টিল জীবিত আছে এখন, যিনি রেজিস্ট্রি করাইছেন, উকিল, এক উকিল রেজিস্ট্রি করাইছেন।
এখন কি চাইছেন আপনি?
আমি এখন চাইছি যে মানে আমার জমি আমাকে ফেরত দেওয়া হোক। হ্যাঁ, আর ওই যে মহিলা ও জাল রেজিস্ট্রি নিয়েছে, ওকে আইনত ব্যবস্থা নেওয়া হোক ওর বিরুদ্ধে।
আর
আমি যাব, আমি এতে দেখছি, আমি যখন দলিলের ইয়ে টানলাম, নকল টানলাম, তখন আমি দেখছি যে রাজকুমার যাদব নামে ও বাড়িতে কেউ নেই, ও বাড়িতে কেউ নেই।
ওনার বাড়ি কোথায় তাহলে?
ওর নামে কেউ নেই, ওর মানে জাল ওটা ইয়ে নিয়েছে। ও রাজকুমার যাদব বলতে কেউ নেই, কোনো ব্যক্তি নেই। না, আমি কোথায় পাবো ওকে? ওকে তো পাবো না। আমি দেখছি, যখন আমি রেকর্ড তুলে দেখলাম, তখন দেখছি যে আমি যে ডিডের যখন আমি ইয়ে টানলাম, কি বলে যে ট্রু কপি টানলাম, হ্যাঁ, তখন দেখছি যে বা ওমপ্রকাশ যাদব মৃত্যু, ওর পোতা রাজকুমার যাদব ইয়ে রেজিস্ট্রি দিচ্ছে বেটিয়া হেমব্রমকে।
আচ্ছা।
এখানে আছে 32 শতক, একটা হচ্ছে 15 শতক আর একটা হচ্ছে 17 শতক।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে মানে আমাকে মানে আইনত ব্যবস্থা নিয়ে ওর ইয়ে হোক, পানিশমেন্ট হোক বেটিয়া হেমব্রমের।
কোথায় কোথায় লিখিত অভিযোগ জানিয়েছেন আপনি?
আমি থানায় জানিয়েছি, আমি কোর্টে যাইনি এখনো। মোহাম্মদ আজম, পিতা মৃত আব্দুল জব্বার সরকার, বাসালপুর।
শুনেন, ব্যাপারটা হচ্ছে যে এরা তো দুর্নীতি করে গেছে, দুর্নীতি সরকারটাই দুর্নীতিগ্রস্ত, আর এরা পাপ করছে, আর সাধারণ মানুষ এর প্রায়শ্চিত করতে হচ্ছে তাদেরকে। আমরা এর তদন্ত করছি এবং তদন্ত করে যতগুলো পাপ এদের করবে, সব পাপের প্রায়শ্চিত আমরা সাধারণ মানুষের সামনে নিয়ে আসবো এবং এদের সঠিক তদন্ত করে সঠিক যার জমি সে ফেরত পাবে, আমরা আশ্বাস দিচ্ছি আপনাদের। 2023 সালে একটা জাল দলিলের দরখাস্ত আমাদের বিএলআর অফিসে করা হয়েছে। আমরা তা তদন্ত করছি, তদন্ত করে যার জমি তিনি অবশ্যই ফেরত পাবেন এবং এর মধ্যে যারা যুক্ত আছে, জড়িত আছে, তাদের অবশ্যই শাস্তি হবে। আমি প্রশাসনকে অনুরোধ করব তাদের জন্য সঠিকভাবে তদন্ত করা হয় এবং যথেষ্ট এদের জন্য কঠোর। ব্যবসায়ীকে আমি অনুরোধ, মানে আমি বলবো যে তিনি যেন কোনো মানে ইয়ে আশ্বস্ত তাকে করছি আমি, তা অবশ্যই তার জমি ন্যায্য থাকলে ফেরত পাবে। তদন্ত করে দেখব আমরা এবং তিনি যেন কোনো চিন্তায় না থাকে। না, না, একটা থেকে একটা দুর্নীতি বেরিয়ে আসছে। তৃণমূলের আমলে এই দুর্নীতিগুলো হয়েছে। আগামীতে দেখবেন এর সঠিক জবাব এর ব্যালট বাক্সে পড়বে এবং পশ্চিমবাংলা থেকে তৃণমূলের বিদায় আসন্ন। নাম আব্দুল সোবহান, অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট ও বনভূমি কর্মাধ্যক্ষের স্বামী।
দেখুন, জাল শব্দটা তো আর পশ্চিমবঙ্গের মধ্যে নতুন কিছু নয়। জাল শব্দটা যবে থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে, তখন তবে থেকে আমরা প্রত্যেক দিন সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়া, টেলিভিশন, খবর কাগজ খুললেই পরে জাল, দুর্নীতি, এইসব শব্দ প্রতিনিয়ত জড়িত হয়েছে জনসাধারণের সাথে, পশ্চিমবঙ্গের জনসাধারণের সাথে। এই যে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের উৎপত্তিটা কোথায়? তৃণমূল কংগ্রেসের উৎপত্তিটা হচ্ছে কংগ্রেস থেকে। কংগ্রেসটা ভেঙে গিয়ে তো তৃণমূল কংগ্রেসটা তে পরিণত হয়েছিল। আর সিপিএমের যারা চোর, গুন্ডা, মাফিয়ারা ছিল, তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত হয়েছিল। তার মানে প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসটা সিপিএম আর কংগ্রেস ভেঙে গিয়ে দলটা তৈরি হয়েছে। কাদেরকে নিয়ে? চোর, গুন্ডা, মাওয়ালি, এদেরকে নিয়ে দলটা তৈরি হয়েছিল। তো স্বাভাবিক কথা, তো দুর্নীতি যেইভাবে কংগ্রেসের জামানাতে ছিল, কংগ্রেসের জমানাতে জাল স্টাম্পের কেলেঙ্কারি দেখা দিয়েছিল বিশালভাবে। তো একইভাবে যতদিন এই সরকারকে ডাস্টবিনে তুলে না ফেলতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ, ততদিন কিন্তু এইসব শব্দ থেকে আমরা রেহাই পাবো না। তাছাড়া এখন বর্তমানে যে পঞ্চায়েত সমিতি, এটা কার দখলে? কংগ্রেসের দখলে। তো স্বাভাবিক কথা, কংগ্রেসের যেগুলো মেম্বার হয়েছে তার মধ্যে অনেকে আবার টিএমসি থেকে আসা লোক হয়ে আছে মেম্বার পঞ্চায়েত সমিতি। তো স্বাভাবিক কথা, তো দুর্নীতি হতেই হবে, এর মধ্যে কোনো ব্যতিক্রম কিছু নেই। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার এক্সিকিউটিভ।
দেখেন, বর্তমানে কেউ যদি মনে করে কোনো জাল পেপারস বা কোনো জাল দলিল করে কারো সম্পত্তি ভোগ করবে, সেটা কোনোদিনই সম্ভব না। কিন্তু সেটা সাময়িকক্ষণের জন্য, সে মনে করে যে আমি জাল দলিল করে কারো সম্পত্তি ভোগ করব, সেটা সাময়িকক্ষণের জন্যই ভোগ করতে পারবে। আমি হরিশ্চন্দ্রপুর তথা রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে অনুরোধ করব, আর কিন্তু ব্যবস্থা ওই সিঁড়ি ঘরেই হয়েছে, সে কিন্তু জেলেই থেকেছে। আগামী দিনও দেখতে পাবেন এই ধরনের ঘটনাগুলো, তাদের স্থান কিন্তু জেলেই হবে। এবং এখানে যদি কেউ, এখানে দল বলে কিছু নাই, সে যে কোনো ব্যক্তি যদি জড়িত থাকে এই ঘটনার সঙ্গে, সে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, যে কোনো ব্যক্তি যদি জড়িত থাকে, তার বিরুদ্ধে যেন প্রশাসন কঠোরতম ব্যবস্থা নেয়, দল সবসময় তাদের পাশে থাকবে।